এক উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েনের দাম সম্পর্কে আমরা জানব। সেই জানার আগে উনিশশো পঞ্চাশ সালে এক টাকা তৈরির করার যে ইতিহাস সেটা জানি, যে আমরা চট করে একটু জানি। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করেছিল ইংরেজদের হাত থেকে। উনিশশো সাতচল্লিশ সালে অর্থাৎ স্বাধীনতা অর্জন লাভ করার পর উনিশশো পঞ্চাশ সালে ভারত সরকার প্রথম এই এক টাকার কয়েনটা তৈরি করে। যে উনিশশো উনিশশো পঞ্চাশ সালে বোম্বাই টাকশাল থেকে এই কয়েনটা তৈরি করেছিল। এই কয়েনটা নিকেল ধাতু দ্বারা তৈরি। নিকেল নিকেল ধাতু কি আপনারা জানবেন যে নিকেল চুম্বকে কিন্তু আকৃষ্ট হয়। দেখুন, নিকেল কিন্তু চুম্বকে আকৃষ্ট হয়। উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েনের ওজনটা আমরা চট করে একবার দেখে নিই। উনিশ ওজন হচ্ছে এগারো দশমিক ছাপ্পান্ন গ্রাম। আমরা দেখি পঞ্চাশ সালে এক টাকার কয়েনের কিছু বৈশিষ্ট্য আমরা চট করে নেবো, তারপরে আমরা দাম জানবো। উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন একদিকে লেখা রয়েছে এক রুপিয়া, হিন্দিতে দেবনাগরী অক্ষরে, আর এদিকে মেইজ বা ভুট্টার ছবি রয়েছে, আর এদিকে ইংলিশে বড় করে ওয়ান, আর এখানে রুপি ইংলিশে। উনিশশো পঞ্চাশ বোম্বাই মিন্টের এই যে ডায়মন্ড রয়েছে বোম্বাই মিন্ট থেকে তৈরি। অপোজিট সাইডে আমরা কি দেখতে পাচ্ছি, government dot of dot India, এখানে লায়ন রয়েছে বা অশোক স্তম্ভ, তার নিচে স্টার। উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন একশো জন লোকের মধ্যে নব্বই জন লোকের কাছে আছে। আর আপনারা এই কয়েন নিয়ে আপনাদের এত কৌতূহল যে আমি কি বলবো সেটা বলার মতো না, কারণ কয়েন থাকলে আপনারা ভাবেন লক্ষ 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 টাকা দাম পাবেন। এই এক টাকা কয়েনের সঠিক দাম হচ্ছে চারটে কন্ডিশন হয়, সেই চারটে কন্ডিশনে যে কিন্তু কয়েন ওটার দাম হয়। উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েন যদি থাকে আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা প্রতি পিস আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু সেই কয়েনগুলো কিন্তু বিক্রি করা হয়। কয়েন ও নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা প্রয়োজন হয় না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। আপনারা আমার কাছে আসবেন এই কয়েন নিয়ে, আমি দাম বলবো, যদি দামে বনিবন হয় বিক্রি করবে, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আর আমার কাছে কয়েন ও নোট দেখাতে কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমার কাছে কয়েন ও নোট দেখাতে পারবেন বা চেক করাতে পারবেন। এর জন্য আপনাকে কোনো প্রকার টাকা দিতে হবে না। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো স্টেশনে। নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাবো। আর বেঙ্গলি বয় প্রকাশকে কিন্তু সারা বাংলার লোক চেনে, কারণ আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও করি এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু আমাদের কাছে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।